আসসালামু আলাইকুম, স্বাগতম Unique Machinery Technology তে। Unique machinery একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি মেশিনারিজ প্রসেসিং সরবরাহকারী প্রতিষ্ঠান। আজকের ভিডিওতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটির নাম হলো গরুর প্লাস্টিক নোজ রিং। সাধারণত গরুর নাকালের পরিবর্তে এ ধরনের নোজ রিং ব্যবহার করা হয়। এ ধরনের নোজ রিং ব্যবহার করলে গরু ভালো থাকে এবং নাকাল ইউজ করলে দেখা যায় যে গরুর নাকে সংক্রমণ শুরু হয় বা বিভিন্ন ধরনের ক্ষত সৃষ্টি হয় বা বিভিন্ন ধরনের দুরারোগ্য ব্যাধি সৃষ্টি হয়। এই নোজ রিং ব্যবহার করলে গরুকে সহজেই নিয়ন্ত্রণ করা যায়। এছাড়া আমাদের কাছে স্টিলের ও এসএস পাইপের নোজ রিং আছে, সেই ভিডিও পরবর্তীতে আপনাদের সাথে আলোচনা করব। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পারচেস করে থাকি। আমাদের অর্ডার নাম্বার 01714-082828। সামান্য কিছু টাকা বিকাশে অ্যাডভান্স করে দিলেই আমরা কুরিয়ারে মাল পারচেস করে দেই। আমাদের শোরুমের লোকেশন বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। এবং আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, যেমন মোবাইল নাম্বার, লোকেশন আরও ইত্যাদি বিস্তারিত দেওয়া থাকবে এবং আমাদের WhatsApp number, imo number, Facebook ID সব দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।